নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাই। এখনও পরিপূর্ণ হয়ে উঠতে পারিনি চ্যানেলে বসে কীভাবে বলতে হয়, তো খুব ছোট্ট একটা কথা বলার জন্য চ্যানেলে কিছু বলতে চলে এলাম। সেটা হচ্ছে, আমরা যে সকাল থেকে সারাদিন যাবৎ যত কথা বলি না, সে কথা বলার মধ্যে কাকে কি সম্বর্ধনা দিতে হবে, কাকে কীভাবে বলতে হবে, আমরা অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলি। যে বলার সঙ্গে যেটা সঙ্গতি রেখে বলা, সেটাও আমরা করতে পারি না। আমরা যে যতক্ষণ বিচক্ষণ, যে যত বুঝনদার, যে যত ভাষাগত তত্ত্ব নিয়ে যাই না কেন, আমি যেটা বলতে চাইছি বেশি বেশি করে, আমরা সমকক্ষ সমবয়সী যারা, সেখানে তুই দিয়ে বললে কোনো বেমানান আমি দেখি না ব্যক্তিগতভাবে। কিন্তু আমার থেকে কেউ বড়, একদিনে বড় হলেও সে বড় গুরুজন, আর আমার থেকে সে ছোট, একদিনের এক সেকেন্ডের হলেও ছোট, সে আমার স্নেহে। তাই আমি বড়দের নিশ্চয়ই তুমি বলবো, কিংবা সেইরকমই সম্মানিত গুণীজন ব্যক্তি হলে তাকে আপনি বলবো। আর আমার থেকে ছোট, মানে যার যে বয়সে, তাকে নিশ্চয়ই তুমি বলবো। অর্থাৎ আমি বলতে চাইছি তুই আর তুমি, এটা বলতে গিয়ে খুব কি বেশি সময় লেগে যায়? খুব একটা বেশি সময় লাগে না। আপনিটা আপনার জায়গায় থাকবে, সেটা অনেকটা অচেনা অজানা আর দুঃসম্পর্কে কোনো একটা আলাপচারিতা ছিল, কিংবা হঠাৎ কারোর সঙ্গে আলাপচারিতা হয়েছে, সেখানে আপনাকে চিনি জানি, বোধহয় কোথায় দেখেছিলাম ইত্যাদি ইত্যাদি ভাষাগুলো আর তাৎক্ষণিক এসে যায়। পরে যখন অত্যন্ত ক্লোজ পরিচিতি হয়ে গেল, তখন ও আচ্ছা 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 আচ্ছা, এটা এটা অতি অনায়াসেই করা যায়। কিন্তু যখন আমার একদিনে ছোট, এক সেকেন্ডে ছোট, সেখানে তুমি বলাটাই শ্রেয়। কারণ আমরা অনেক আবেগপ্রবণ হয়ে অনেক কিছু এলোমেলো বলে ফেলি। তার সাথে বলবো স্থান কাল পাত্র একটা কথা আছে। বিশেষত আমি যে প্রফেশনাল পেশাতে আছি, আমি নয় আমাদের মতো যারা অন্যান্য অফিসেও আলাদা, অন্তত টিচিং লাইনে যারা স্যার, মাস্টারমশাই, ম্যাডাম, দিদিমণি ইত্যাদি, তাদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু দেখভাল করেই কিন্তু সেই পোশাক পরিচ্ছদ, সেই আচার ব্যবহার, সেই বেশভূষা আমাদেরকে চলতে হয়।
অনেকে অনেক রকমভাবে আচরণ করবে, অনেক রকমই তাদের দৃষ্টিভঙ্গি বহিঃপ্রকাশ ঘটাবে, কিন্তু একজন এডুকেটেড সে চাকরি পেলোই না ধরে নিলেও কিন্তু সমাজে তার একটা নিজস্ব একটা সম্মান আছে, তার খ্যাতি আছে, তার একটা মর্যাদা আছে। কোনো কারণে সে চাকরিটা পায়নি, তাকেও সম্মান দিয়ে কথাটা বলতে হবে, তারও একটা সামাজিক পরিচিতি আছে। তা স্বাভাবিকভাবেই আমি যেটা বলতে চাইছি, স্থান কাল পাত্র মেনটেন করে চলতে হবে। বয়স্ক মানুষকে নিশ্চয়ই তুমি কিংবা আপনি, আমি যেটা একটু আগে বলার চেষ্টা করলাম, আমার থেকে যে ছোট নিশ্চয়ই তাকে তুমি বলেই শ্রেয় আমি মনে করি। তো স্বাভাবিকভাবেই এই যে শুরুতেই যে সম্মান দিয়ে সম্বর্ধনা দিয়ে যে বলাটা, বলার মধ্যে অনেক কিছু অনেক কিছু কিন্তু তাৎপর্য গুরুত্ব লক্ষণীয়। সেই জায়গায় বলবো আমার চ্যানেলটা যারা দেখেন, অন্তত আমি সেই সব চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল যারা দেখে সেই বন্ধুদের আমি বলবো, শুধু আপনাদের মধ্যে এটা সীমাবদ্ধ নয়, এটা সবাইকে বোঝাবার চেষ্টা করুন। কারণ সময় যত যাবে আমাদের যে পরের জেনারেশন তত আরও উচ্ছৃঙ্খল হয়ে উঠবে, আরও বেপরোয়া হয়ে উঠবে। তা আমি বলবো আমরা যদি নিজেদেরকে একটু সংযত করি, সেই আচরণের চারিত্রিক গুণাবলী তাদের কাছে তুলে ধরি, তাহলে কিন্তু তারাও আমাদেরকে অনুকরণ করবে, অনুসরণ করবে। কিন্তু বাড়ির বা পরিবারের যে বড়রা যদি এরকম করে, তাহলে সে ছোটদের মধ্যে সেই প্রভাব কিছুটা হলেও পড়বেই, এ বিষয়ে সন্দেহ নেই। আজকের দিনে তাকিয়ে সরকারি পর্যায়ে সেমিনার করতে হচ্ছে, কর্মশালা করতে হচ্ছে, এই বয়সে বিয়ে করো, ওই বয়সে বিয়ে করো, পালিয়ে গিয়ে করো না, বা আমাকে জানাও, সামাজিক মর্যাদা আছে বা আমার স্বপ্ন আছে। কে কার কথা শোনো, সবাই জ্ঞানী, সবাই বুঝে, সবাই বেশি বেশি বুঝে গেছে। এই যে আমি বসে যার সামনে কথা বলছি না, এটা সবাইকে সব কিছু অ্যাডভান্স জানিয়ে দেয়। তো এর মধ্যে অনেক কিছু ওই যে পৃথিবীকে পকেটে এনে দিয়েছে, হাতে এনে দিয়েছে, স্বাভাবিক। কিন্তু ভালোর প্রতি আমাদের আকর্ষণটা কম, ভালোর প্রতি শোনার মনোযোগটা কম। যতটা খারাপ, যতটা মন্দ, যতটা নিন্দনীয়, যতটা অপ্রশংসনীয়, সেই দিকে আমাদের ঝোঁকটা বেশি। তা আমাদের, আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, সেই প্রশ্নে আমাদের ভালো মন্দ মূল্যায়ন করার ক্ষমতা ভগবান দিয়েছে, আমাদের ভগবান দিয়েছে সর্বস্তরে মেলামেশা করার সুযোগ। তা আমাদের তারতম্য মূল্যায়ন করে আমাদের সঠিক সন্ধানটা করতে হবে, সঠিক বিষয়টাকে গ্রহণ করতে হবে। আর শেষে বলবো, সংগঠিত, সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হলেই পরে আপনার বাঁচার লক্ষণ আছে, বাঁচতে পারবেন। সেটা ভালো দিক দিয়ে, সেটা সর্বদা সত্য। কারণ আদিম যুগে সভ্যতা সূচনা লাগলেই মানুষ দলবদ্ধ, ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ ছিল বলে হিংস্র জন্তু জানোয়ারের সঙ্গে প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করেই টিকে ছিল বলে আজকে সেই বুদ্ধি শ্রমকে কাজে লেগে আমরা এই জায়গাটা আসতে পেরেছি। ধন্যবাদ বন্ধুরা, আবার আগামীকাল একটা ছোট্ট ভিডিও করে ছাড়বো। আসছি, টাটা। মানুষ হতে হয়, সত্যিকারের মানুষ।